রেডি? আসসালামু আলাইকুম। Tanvir International বরাবরের মতোই প্রত্যেকটা ফোনের ভিডিও মানে আপডেটগুলো আপনাদেরকে আমরা দিতে চাই এই কারণেই, আপনারা যেন অন্ততপক্ষে যে কোনো প্রোডাক্ট সম্পর্কে একটু ধারণা পান যে কি চলতেছে মার্কেটটাতে এখন, কেমন আছে প্রাইসগুলা, আর অথেন্টিক প্রোডাক্টগুলা কোথায় পাওয়া যায়, কাস্টমার যে আসে তাদের স্যাটিসফ্যাকশনটা কোন জায়গায়। মার্কেটে কিন্তু অনেক কিছুই হয়, সো কেউ কথাগুলো বলতে পারে না। আর এখানে আমরা যে ভিডিওগুলো করি সেখান থেকে মানুষের ভিতরের র কথাগুলো বের হয়, মানে একদম অথেন্টিকেশনগুলো বের হয়। আমাদের কাছে এখন একটা ফোন আসছে, সেটা হলো অনরের একটা ফোন, বেস্ট একটা সিরিজ, অনর ম্যাজিক 6 প্রো। অনেক দামি একটা ফোন, মানে মার্কেটের মধ্যে হাই প্রাইজের ফ্ল্যাগশিপ লেভেলের মধ্যে মোস্ট অফ টপ সিরিজের একটা ফোন। এটা হলো 12 জিবি 512 জিবি। এটার প্রাইস ছিল প্রায় 140-র মতো, লাস্ট 120, এখনো এরকম প্রাইস আছে। আর এটার সাথে এক্সচেঞ্জ হবে হলো ওয়ান প্লাসের 13 সিরিজ, ওয়ান প্লাসের একদম latest last update flagship phone. One plus মানেই হ্যাসেল ব্লেড ক্যামেরা, প্রিমিয়াম এক্সপিরিয়েন্স বলেন, তারপরে ডিসপ্লের যে কোয়ালিটি, ইউজার এক্সপিরিয়েন্স আপনি যদি চিন্তা করেন ওয়ান প্লাসের চেয়ে বেটার কোনো এক্সপিরিয়েন্স আমার দেখা মতো আমি কোনো ফোনে পান নাই, হয়তো অন্যরা অনেক অনেক ফোনে পাইতে পারেন, বাট এটা আমার কাছে অনেক পছন্দের একটা device. Just green line issue কিন্তু এটাকে অলরেডি মার্কেট থেকে ভ্যানিশ করে দিচ্ছে। আবারও অনলাইন ওরা ভালো কিছু সার্ভিস দিয়ে ফ্রি অফ কস্টে ডিসপ্লে ঠিক করে দিয়ে মার্কেটে ইন করার চেষ্টা করতেছে। তো সেই আপডেট মোতাবেক আমরা কিন্তু এক বছরের একদম, মানে এক বছরের নয়, যখনই এটার গ্রিন লাইন আসবে ডিসপ্লেতে, আমরা কিন্তু ফ্রি অফ কস্টে কোম্পানির কাছ থেকে আমরা এটাকে অ্যাপ্লাই করে আপনাদেরকে ঠিক করে দিব। এই কমিটমেন্ট ব্যক্ত রেখেই কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা সেল করতেছি। সো আশা করি এটা নিয়ে আর কোনোই চিন্তা নাই। আপনার ওয়ানপ্লাসের ডিভাইসটি যতবার গ্রিন লাইন আসবে ততবারই কিন্তু এটাকে আমরা ঠিক করে দিব। তো আপনি বিশ্বাস রাখতে পারেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালের উপর। আমাদের অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2, শপ নাম্বার 122। তো কথা না বাড়িয়ে ওয়ানপ্লাসের দুইটা সিরিজের ভার্সন এখন অ্যাভেলেবেল, একদম গ্লোবাল ইনএক্টিভ একটা ফোন, 12 জিবি 256 জিবি প্রাইস এখন কত বলছিলাম ডাক্তার সাহেব? 12 256 প্রাইস 95,000 টাকা। আর আমাদের হাতে যে ভেরিয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো 16 জিবি 512 জিবি, যেটার প্রাইস এখন 1,05,999। এই যে আপনাদের ধারণাটা পেলেন, এখন মার্কেট জাজমেন্ট করে অথেন্টিক প্রোডাক্টটা নিতে আপনাদের জন্য কতটুকু সহায়ক হবে সেটা যারা ভিডিও দেখেন তারা একমাত্র জানেন, অথবা যারা এই ফোনগুলো পারচেস করতে যাচ্ছেন তাদের আসলে বুঝতে পারেন যে আসলে একটা ইনফরমেশন তাদের জন্য কতটুকু ইম্পর্টেন্ট। সো এই যে একটা ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস এখন আমি আপনাদের সামনে আনবক্সিং করব। সো চলুন এটা আনবক্সিং ভিডিওটা একটু দেখে নেই। তার মধ্যে আমাদের তানভীর ইন্টারন্যাশনালে কিন্তু আপনি গ্যাজেট সহ স্মার্টফোন, বেসেস সব ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের তানভীর ইন্টারন্যাশনাল আপনি পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু Tanvir International www.tanvirinternational.com website এবং আমাদের যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল নির্ধারিত যে নম্বরগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে থেকে আপনি আপনার পছন্দের ডিভাইস, আপনার পছন্দের গ্যাজেটটি আপনি কালেক্ট করতে পারেন অনলি 24 আওয়ার্সের মধ্যে। সো অবশ্যই আজই ক্লিক করুন তানভীর ইন্টারন্যাশনালে। এবার কথা না বাড়িয়ে আমি কিন্তু OnePlus 13-এর যে একদম লেটেস্ট যে সিরিজটা, এটার কালারটা হলো
আর্কটিক
আর্টিক ডাউন, মানে এটা কি কালার ডাক্তার সাহেব?
সাদার মতো।
সাদার মতো আর্টিক ডাউন, মানে আর্ট আছে নাকি? আচ্ছা ঠিক আছে, ওকে। এবার আমি এটা আনবক্সিং করব। একদম ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, যে দেখতে পাচ্ছেন আনবক্সিংটা হচ্ছে এখন। বিসমিল্লাহ। আপনি একটু বরকত দিবেন নাকি? যদিও এটা আপনার কাছের মতো তো ধারণা। এই যে হ্যাঁ, আমরা প্রথমে কি পেলাম, ইউজার ম্যানুয়াল গাইড এবং একদম অথেন্টিক যে সিল প্যাকেটটা, এই যে অথেন্টিক অথেন্টিক করেন এগুলোতে দেখলেই বোঝা যাবে এই যে একদম জেনুইন ইউজার ম্যানুয়াল গাইড। হ্যাঁ ভাইয়া দেখাচ্ছি একটু। এই যে হ্যাসেলব্লেডের একদম লোগো সহ, ওয়ানপ্লাসের লোগো সহ, ব্যাকেজ অনেক প্রিমিয়াম, দেখেন অনেক সুন্দর। আর আমরা যদি চিন্তা করি ফোনটা আপনাদেরকে দেখাবো, কোনটা দেখতে চাচ্ছেন? 8 প্লাস। আবার একটু নামটা বলি, এটা কি কালারটার নাম? Arctic down, Arctic down, nice name.
Arctic down.
ওয়ানপ্লাসকে একটা ব্রিটিশ কাউন্সিলের একটা পুরস্কার দেওয়া দরকার। আবার দেখেন ওরা প্যাকেজিংটা কি করছে, আইএমই স্টিকারের সঙ্গে এটাকে একদম লাগাই দিছে, যেন কোনোভাবে যেহেতু একবার সে মানে খুলে যেন আর না লাগাইতে পারে। বুদ্ধি চিন্তা করছেন? অথেন্টিকেশন কোথায় বুঝবেন? এবার বুঝে যান অথেন্টিকেশন ইনঅ্যাক্টিভ কারে বলে। কালারটা নেন, পাগল হয়ে যাবেন, সেন্ট কালার। এই যে দেখেন, ওরে ভাই 100 ওয়াটের চার্জার, what a premiumity, cable অস্থির লেভেলের। তো সব মিলে আলহামদুলিল্লাহ OnePlus নিয়ে এই ফোনটা যদি কেউ আমার একটা গিফট করতো, আমি আজকে OnePlus 11 change করে ফেলতাম। সো আশা করি আপনাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই পছন্দ হবে। আপনাদের এই ধরনের ফোনগুলো যেগুলো চাচ্ছেন আমাদেরকে অবশ্যই জানাবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের জন্য সবচেয়ে ভালো কিছু নিয়ে আসতে। আর আমাদের সামনে মাহে রমজান উপলক্ষে ধামাকা আসতেছে, ক্যাম্পিং আসতেছে, এগুলাতে আপনি পেয়ে যাবেন Tanvir International থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনে, Tanvir International থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনলে আপনি কিন্তু iPhone 16 Pro Max সহ Samsung S25 Ultra smart watch এবং আকর্ষণীয় অনেক অনেক পুরস্কার এটাতে থাকবে। সো আশা করি আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।